প্রায় এখন আমি টিমুরের সমাধি স্থলে প্রবেশ করতেছি এটা হোল কমপ্লেক্স ইজ মাউসোলিয়াম সৌদও তো এখানে আমি টিমুরের সৌদও এবং এটাকে বলা হয় থাকে যে আমি টিমুরের তাজমহল যদিও তারপরে এখানে সম্রাট আগর ইন্ডিয়ার তাজমহল তৈরি করেছিলেন এই যে আমি টিমুর বংশিমুল্লোকে ছবি রয়েছে वाटर राइस है हमारे गाइड नदी रहे हमारे के देखा अच्छे एक गाइड नदी रहे हमारे के देखा अच्छे पाकिस्तान इट कंसिस्टेड ऑफ हनाका ये वास हनाका हनाका यस यस यू सी थेर वास मद्रासा मद्रासा यस बट पीपल Uh, people demolish okay. it, demolish hmm. it. Madrasa and Hanaka, yes, they left only mosque. Exactly, yeah. With uh, four towers, you see, internet. with four hours, now towers. Now two towers are left. Yep. Two towers were destroyed because of the earthquakes. Yes, and now you see the, the portrait, but it's a new portrait of one uh, modern artist. বলা হয় তার এইটি কিলোমিটার

এই হচ্ছে আমরা একচুয়াল কবরস্থানে আসছি এইখানে দেখতে পাচ্ছেন এইখানে তার তার দুই পুত্রে দুইজন স্পিরিচুয়াল ডিসিপ্লিন এবং দুইজন গ্র্যান্ড এর কবর এখানে রয়েছে এই দেখে নিচে যদি একজাক্টলি কবর এখানে না কবর রয়েছে আপনার সাঁয়স্তর ফুট নিচে এই যেখানে সামনে একটা ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন সাতটা দেখতে পাচ্ছি আমরা এখানে কবরস্থান তবে বলা হচ্ছে এই সারে একজাক্টলি কবর না কবর অনেক নিচে রাখা হয় এটা আমির চি কবরস্থান কবরস্থান সব সোনা দিয়ে বাঁধা সব সোনা দিয়ে বাঁধা এগুলি সব সোনা দিয়ে বাঁধা એ દેખે લેખ